মাধ্যমে জানতে পেরেছেন, দেখতে পেরেছেন যে তাদের একজন আবুল সরকার, তিনি আল্লাহকে গালি দিয়েছেন এবং আল্লাহ সম্পর্কে জঘন্য যে মন্তব্য করেছেন, যেটা আজকে মিডিয়াতে প্রকাশিত এবং প্রচারিত হচ্ছে তার বক্তব্য, এর দ্বারা গোটা বাংলাদেশের শুধু আলিম ওলামায়ে কেরাম না, ধর্মপ্রাণ সকল মুসলমানদের অন্তর ক্ষতবিক্ষত হয়েছে এবং তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আসছে। যার ফলে আমরা লক্ষ্য করেছি গোটা বাংলাদেশের আইম্মায়ে মাসাজিদ, মসজিদের খোতাবায়ে কেরাম এবং সারা বাংলাদেশের ওয়াইজিনে কেরাম, বিশেষ করে বর্তমান বাংলাদেশে ওয়াজের সিজন, সারা বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলোতে কোরআন এবং হাদিস এবং শরীয়তের দলিল আদিল্লা সহ আমাদের দেশে উলামায়ে কেরাম এটা নিয়ে আলোচনা করছেন এবং ধর্মপ্রাণ মুসলমান এই ভাওয়ালদের ফাঁসির দাবিতে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ওনারা জায়গা জায়গায় মিছিল করতেছেন এবং স্লোগান দিচ্ছেন। কিন্তু আবুল সরকার একজনকে গ্রেফতার করার পরে তার যত সহযোগী এবং তার এই কথার পক্ষে যারা আছে তাদেরকে অদ্য পর্যন্ত গ্রেফতার করা হয়নি। দ্বিতীয় নম্বর হইল বাংলাদেশের কিছু নাস্তিকতাবাদী তথাকথিত বুদ্ধিজীবী এবং গত পেশিস সরকারের তল্পিবাহক যারা, এই পরাজিত শক্তি, যারা মাঠে নামার মতো কোনো প্রকার রাস্তা নাই, তারা এটাকে পুঁজি করে তারা ঢাকাতে বিভিন্ন জায়গায় মানববন্ধন, টকশুতে বিভিন্ন পর্যায়ে তারা আবুল সরকারের পক্ষে বাউলদের পক্ষে নামছে। এমত অবস্থায় ধর্মপ্রাণ মুসলমানদের তাদের এই দাবি এবং ধর্মপ্রাণ মুসলমানদের কার্যক্রম এবং তাদের সেন্টিমেন্টে যে আঘাত লাগছে, এটা নিয়ে যদি এখনই আমরা সোচ্চার না হই, তাহলে ভবিষ্যতে তাদের আস্ফালন আরও বেড়ে যাবে এবং এই দেশে সরল প্রাণ মুসলমানদেরকে গুমরা করার একটা রাস্তা তারা খুলে ফেলবে। এই গুমরাহির থেকে সরল মনা মুসলমানদেরকে বাঁচাইবার জন্য মানিকগঞ্জের সর্বস্তরের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যারা দীর্ঘদিন যাবৎ আবুল সরকার এবং বাওয়ালদের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করতেছেন, তারা আগামী শনিবার দিন শনিবার দিন ৬ ডিসেম্বর সকাল ১০টায় মানিকগঞ্জে একটি মহাসমাবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এইখানে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব সহ দেশের শীর্ষ ওলামায়ে কেরামকে ইতিমধ্যে অনেককে দাওয়াত করেছেন, অনেকের কাছে দাওয়াত দেবেন। আমরা আশা করতেছি দেশের শীর্ষ ওলামায়ে কেরাম সকলেই উপস্থিত থাকবেন। সর্বপ্রথম সকলের কাছে আহ্বান দেশবাসীর প্রতি, বিশেষ করে মানিকগঞ্জ এবং তার আশেপাশে যে সমস্ত ওলামায়ে কেরাম, আইম্মা মাসাজিদ আছেন, আজকের থেকে আগামী ৬ তারিখ শনিবার দিনের এই কর্মসূচিকে আপনারা প্রচার করবেন এবং ধর্মপ্রাণ মুসলমান দলমত নির্বিশেষে সকলেই উপস্থিত হতে পারে সেই ব্যবস্থাটুকুন আপনাদের সকলের কাছে আমাদের কাম্য। দেশবাসী যে যেখান থেকে শুনবেন জানবেন, যারা অংশগ্রহণ করতে পারেন তাদের সকলের প্রতি দাওয়াত রইল। যারা অংশগ্রহণ করতে পারবেন না তারা এই সমাবেশের কামিয়াবির জন্যে এবং মুসলমানদের ঈমান আকীদা হেফাজতের জন্যে এবং ভাওয়াল গোষ্ঠী তারা রাষ্ট্রদ্রোহী, ধর্মদ্রোহী, আল্লাহদ্রোহী, তাদের থেকে যেন মুসলমানদের ঈমান হেফাজত হয় এই জন্যে আপনারা সকলে দোয়া করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। পর্যায়ক্রমে এই সমাবেশের সকল কার্যক্রম মিডিয়ার মাধ্যমে আপনাদের পর্যন্ত পৌঁছবে, আপনারা জানতে পারবেন। আল্লাহ আমাদের সকলের সহায় হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।